জগদীশপুর তাইসিরুল কোরআন মক্তব আর পরিচালনায় আজকে যে বিরাট আহ, গজল প্রতিযোগিতা হচ্ছে এবং শুধু গজল প্রতিযোগিতা নয়, এর পাশাপাশি চলছে সারাদিনের কর্মসূচি। কখনো আহ, গজল প্রতিযোগিতা হচ্ছে, কখনো আঁকা প্রতিযোগিতা হচ্ছে, আবার কখনো কাফন পড়ানো শেখানো হচ্ছে এবং আজান দেওয়ারও প্রতিযোগিতা হচ্ছে, কোরআন পাঠের যে রিটিন পড়ার সেটাও আহ, সেটাও আহ, প্রতিযোগিতা হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি জগদীশপুর হাট এবং যে মাদ্রাসা, সেই মাদ্রাসায় দেখতে পাচ্ছি অসংখ্য ছাত্র ছাত্রীরা তারা এসেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এবং আহ, এই প্রতিযোগিতায় বিভিন্ন জায়গা থেকেও যেমন অংশগ্রহণ করতে এসেছে, তার পাশাপাশি আহ, অতিথিরাও এসেছে ফু- আহ, ফুরফুরা শরীফ থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে যারা জাজ রয়েছে আহ, তারাও স্টেজের মধ্যে রয়েছে। আমি কথা বলার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমরা হাওড়া জেলার জগদীশপুর তাইসিরুল কোরআন মক্তবের যে আজকে আমাদের ফুরফুরা মক্তব বোর্ডের আন্ডারে প্রায় এক বছর পূর্তি হয়ে গেল। তো বাচ্চারা কেমন পঠন পাঠন করছে, তাদের আরও আগ্রহ বেশি বেশি যারা বেশি তারা পড়ার প্রতি আগ্রহ প্রকাশ করে, সে সেক্ষেত্রে একটা তাদের যেমন পরীক্ষা কাজ করে, বাৎসরিক একটা ওরকম প্রতিযোগিতামূলক কন্টেস্টের একটা অনুষ্ঠানের প্রয়োজন বোধ করা দরকার প্রতিটা মানে শিক্ষা প্রতিষ্ঠানে। সেক্ষেত্রে ব্যতিক্রমে কিছু নয়, আমাদের জগদীশপুর তাইসিরুল কোরআন মক্তবের আলহামদুলিল্লাহ বৎসর পূর্তিতে বাৎসরিক একটা অনুষ্ঠান হলো। পাশাপাশি বাচ্চারা যে খুব সুন্দর পঠন পাঠনের মাধ্যমে তাদেরকে নিজেদেরকে তৈরি করে নিতে পারছে এবং গার্জেন পক্ষ, পাশাপাশি আমাদের শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন এবং মক্তবের যারা এখানকার দায়িত্বে রয়েছেন ভাইরা যে অক্লান্ত পরিশ্রম করছে, আজকে অনুষ্ঠানে এসে সত্যি আপ্লুত। আলহামদুলিল্লাহ, আগামী দিন আরও সুদূর প্রসারী হবে এবং ইসলামিক বেসিক্যালে যে সমস্ত শিক্ষা আমাদের দরকার, ইসলামিক এডুকেশন, সেটা আমরা এই মক্তবের মাধ্যমেই আমরা গোটা বাংলার জমিনে ছড়িয়ে দিতে চাইছি। আজকে জগদীশপুর এসে আমরা আরও উদ্গ্রীব আগ্রহ প্রকাশ করছি, আমাদের ভিতরে উদ্দীপনা তৈরি হয়েছে। আগামী দিন ইনশাআল্লাহ এইভাবেই গোটা বাংলার জমিনে এর কাজ আরও দ্রুত গতিতে ইনশাআল্লাহ এগিয়ে যাবে। আজকে এই মাহফিলে বা মজলিসে এসে সত্যি নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। সুযোগ তো পাওয়া যায় না, তার ভেতর থেকেও নিজেকে এখানে প্রেজেন্ট দিতে পেরে খুব আনন্দিত বোধ করছি নিজেকে। আমি মাওলানা মোহাম্মদ শাহনওয়াজ মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা, ফুরফুরা মক্তব বোর্ডের সহসভাপতি।
আমরা এসেছি ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের প্রতিনিধি হিসাবে জগদীশপুর তাইসিরুল কুরআন মক্তবে। এখানে এসে দেখলাম বর্ষা বাদলার মধ্যে, কাদাপানির মধ্যে আজ দুদিন ধরে যে প্রোগ্রাম মক্তব কমিটি চালিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের মনে খুব তৃপ্তি হলো যে এত সুন্দর একটা প্রোগ্রাম এই বাদলা বর্ষার মধ্যে, খুব ভালো লাগলো। আমরা মক্তব বোর্ডের পক্ষ থেকে এসেছি, যেহেতু পরীক্ষা যেটা হয় বাচ্চাদের মধ্যে বছরে একবার বা দুবার, বা এখন বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে সেমিস্টার সিস্টেম, তো পরীক্ষা সেটা বাচ্চাদেরকে প্রমোশন দেয়া, বাচ্চাদের ঠিকঠাক পড়াশুনো দক্ষতাটা হয়েছে কিনা যাচাই করা, আর এই যে প্রতিযোগিতা, প্রকাশ্য প্রকাশ্য মজলিস করে প্রতিযোগিতা করা, এটা একটা বাচ্চা যত নর্মাল হোক যত খারাপ হোক, বাচ্চার ভিতরে একটা আবেগ উদ্দীপনা তৈরি হয়। একটা বাচ্চা যখন স্টেজে মাইকে কথা বলে তখন আরও বিশটা বাচ্চা তাদের আবেগ হয় যে আমিও ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। কারণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পরে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় তাদের বিভিন্ন প্রাইজ দেওয়া হয়, বিভিন্ন মানুষ তাদের বাহাবা দেন, বিভিন্ন মানুষ তাদেরকে সম্মান দেন, তাদের বিভিন্ন আপনার সম্মানীয় শংসাপত্র দেওয়া হয়। সেক্ষেত্রে বাকি বাচ্চাদের ভিতরে একটা আবেগ উদ্দীপনা তৈরি হয়, আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। যখন উদ্দীপনা আবেগ তৈরি হয় বাচ্চাদের মধ্যে, তখন পড়াশুনোর যে ক্ষেত্রটা, পড়াশুনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের মূল প্রাণ হলো স্টুডেন্ট। এই স্টুডেন্ট গ্রামের আরও বাচ্চা যারা একেবারে মক্তব শিক্ষা থেকে বা ধর্মীয় শিক্ষা থেকে বা শিক্ষা থেকে দূরে থাকে, তারাও এখানে অংশগ্রহণ করতে চায়। সেই হিসাবে বাৎসরিক এমন প্রতিযোগিতা খুব গুরুত্বপূর্ণ, সমাজকে ঐক্যবদ্ধ করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ছোট ছোট বাচ্চাদের ভিতরে আবেগ উদ্দীপনা কাজ করার জন্য খুব উপকার। আমাদের টোটাল পশ্চিমবাংলা জুড়ে ফুরফুরা শরীফ মক্তব বোর্ডে বাঁকুড়া থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি সমস্ত জায়গায় আমাদের মক্তব বোর্ডের মক্তব চলছে। তো আজকে আমরা হাওড়া জেলার এই যে জগদীশপুর তাইসিরুল কোরআন মক্তব, এই মক্তবের বাৎসরিক অনুষ্ঠানে মক্তব্যদের প্রতিষ্ঠা মক্তব্যদের প্রতিনিধি হিসাবে আমরা এখানে অংশগ্রহণ করতে পেরে মনে খুব তৃপ্তি লাগলো, খুব ভালো লাগলো। আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম, মক্তব বোর্ডের সম্পাদক।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
সারাদিন নানা কর্মসূচি হয়েছে। বিভিন্ন ছাত্রছাত্রীরা আজকে এই প্রতিযোগিতার অনুষ্ঠানের মাধ্যমে অংশগ্রহণ করে তাদের যে যোগ্যতা তারা আজকে ফুটিয়ে তুলেছে। প্রাকৃতিক দুর্যোগ ছিল, দুদিন ধরে আজকে প্রোগ্রাম চলছে। প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ ছিল, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা অনুষ্ঠানটা চালিয়ে যেতে আমাদের খুবই কষ্ট হয়েছে। তারপরেও আমরা অনুষ্ঠান চালিয়ে গেছি প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে। সমস্ত ছাত্রছাত্রীরাও আজকে তাদের ধন্যবাদ জানাই এবং তাদের অভিভাবকদের ধন্যবাদ জানাই। তারা তাদের সন্তানদের পাঠিয়ে এবং ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে সহযোগিতা করেছে এবং খুব সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তুলেছে।
এই অনুষ্ঠানে তাদের যে শিক্ষা এবং তারা যে মর্যাদা যে অর্জন করতে পেরেছে, এর জন্য আমরাও খুব খুশি হয়েছি। তা দুদিন ধরে প্রথমে আমরা কেরাত প্রতিযোগিতা চালিয়েছি, নাত প্রতিযোগিতা চালিয়েছি, কুইজ প্রতিযোগিতা চালিয়েছি, মোকালামা বলে একটা প্রতিযোগিতা চালিয়েছি এবং আজান প্রতিযোগিতা চালিয়েছি।
দুদিন ধরে কি কি প্রতিযোগিতা হয়েছে?
কিভাবে কাফন পরানো হয় সেই কাফন প্রতিযোগিতা চালিয়েছি, নামাজ কিভাবে পড়ানো পড়া হয় সেই নামাজের প্রতিযোগিতা চালিয়েছি, প্র্যাকটিক্যালে নামাজ পড়ে দেখানো, অজু প্র্যাকটিক্যালে করে দেখানো, এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা সেইগুলো মানুষের সামনে ফুটিয়ে তুলেছি।
এটা কি শুধু এলাকা নিয়েই এই প্রোগ্রাম, না বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে?
আমাদের এই প্রতিযোগিতার যে আজকে করা হচ্ছে দুদিন ধরে, সম্পূর্ণ জগদীশপুর গ্রামের যে জগদীশপুর তাইসিরুল কোরআন মক্তব যে আমরা খুলেছি, সেই মক্তবের সমস্ত ছাত্রছাত্রীদের প্রোগ্রাম।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আমাদের ইচ্ছা আছে সিনিয়র বিভাগ, অর্থাৎ বয়স্ক যারা কোরআন শিখেনি বা নামাজের নিয়মকানুন জানে না বা অজু করার নিয়ম জানে না, জানাজার নামাজ কীভাবে পড়তে জানে না, তাদেরকেও আমরা এই শিক্ষায় শিক্ষিত করতে চাই। সেই রকম একটা প্রতিষ্ঠান আমরা আবার এই প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে খুলতে চাই। এবং আগামীতে পরিকল্পনা আরও আছে, আমরা যদি সকলের সহযোগিতা পাই, আমরা এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটা ইসলামিক ইংলিশ মিডিয়াম খোলার আমাদের পরিকল্পনা আছে।
এখন কতজন স্টুডেন্ট আছে?
এখন প্রায় একশো আশি জনের মতো স্টুডেন্ট আছে।
জায়গাটা কোথায়?
জায়গা আমাদের মসজিদে একটা ক্লাস করানো হয় এবং প্লাস আমাদের মাদ্রাসা যে আছে, মাদ্রাসার যে সন্ধ্যার পরে বন্ধ ছুটি থাকে, সেই ছুটির টাইমে একটা ক্লাসে আমরা করাই, আপাতত করাই।
কি নাম আপনার?
আমার নাম সাবির আলী মল্লিক, জগদীশপুর তাইসিরুল কোরআন মক্তবের সম্পাদক।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
কেমন লাগছে? প্রথম কথা বলি, আমি এই অঞ্চলের দীর্ঘদিনের বাসিন্দাই হয়ে গেছি, কারণ এই জগদীশপুর দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের আমি একজন সহকারী শিক্ষক। আর এসছিলাম দশ বছর হয়ে গেল। তো সেখান থেকে এখানের রীতিনীতি সংস্কৃতির সঙ্গে আমি পুরো অঙ্গাঙ্গিভাবেই জড়িয়ে পড়েছি, বিশেষ করে এখানকার পাড়ার মানুষ। এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ আমার মনে হয় এটা চার নম্বর বার হবে আর কি। এবার শিক্ষক হিসাবে ফুরফুরা শরীফের যে অনুষ্ঠান, সেখানে অসংখ্য ছাত্রছাত্রীদের যারা আছে তাদেরকে একটা সঠিক পথের দিশা দেখানোর জন্য যে অনুষ্ঠান, যে গজল কিরাতের যে ইসলামিক শিক্ষাকে আরও বেশি উন্নত আলোর আরও বেশি আলোক পথের দিশারি করার জন্য যে শিক্ষা তাদের দিচ্ছে, যে জ্ঞান চর্চার আলোকের যে মঞ্চ তারা তৈরি করছে, এর জন্য তো এর জন্যই বারবার তাদের ডাকে এখানে আমাদের আমার এখানে ফিরে আসা।
আর এই ধরনের অনুষ্ঠান শুধু আমি যেহেতু অন্য ধর্মাবলম্বী মানুষ, এবার এই ধরনের জ্ঞান চর্চার কেন্দ্রে যদি আমি আসতে পারি, ব্যক্তিগতভাবে আমি সেখানে সমৃদ্ধ হই সব সময়। কিছু শিক্ষা আমিও গ্রহণ করে আমি আমার পাড়ায় যাচ্ছি, আমার বাড়িতে যাচ্ছি, সেখানে তাদেরকেও সেই শিক্ষাটা আমি দিতে পারি। সবসময় তো অত্যন্ত উন্নত ধরনের একটা এই এই জ্ঞান চর্চার শিক্ষাগুলো হয়। এটা বহুদিন আগে থেকেই আমাদের দেশের রীতিরীতি রীতি রেওয়াজ ছিল, যেখানে সমস্ত ধর্মের পণ্ডিতরা একসাথে বসতেন। আমি দাদার সঙ্গে কথা বলছিলাম এখানে একজন কর্মকর্তার সাথে, ঠিক একই কথা বলছিলাম যে বহু পণ্ডিত তারা একসাথে বসতো, যুক্তিতর্কের মাধ্যমে একটা ভালো জিনিস উঠে আসতো, যেটা আমাদের দেশ নির্মাণ, সমাজ গঠনের জন্য সবসময় সেটা কাজে লাগতো। তো সেরকম এই এই মঞ্চগুলো তো আস্তে আস্তে অনেকটা কমে গেছে, কিন্তু এই যে চর্চা জামে মসজিদ কর্তৃপক্ষের সহযোগিতায় ফুরফুরা শরীফের মক্তব্য মক্তব বোর্ড যেটা করছে, এর জন্য তো আমরা অত্যন্তভাবে থ্যাঙ্কফুল।
মাদ্রাসায় শুধু আরবি শিক্ষা ছাড়া জেনারেল শিক্ষা তো হয়, যেটা আপনি এতদিন ধরে আসছেন সেটা দেখছেন, কি বলবেন এ নিয়ে?
আমি যদিও আমার দু নম্বর প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা শিক্ষা সম্বন্ধে আমি অতটা অবগত নয়, কিন্তু সেখানে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সবকিছুর চর্চা মানে চর্চা দেওয়া হয়। আমি যেটু যতটুকু জানি আমার পারিপার্শ্বিক যারা আছেন, আমিন ভাই বা আমাদের সাবির ভাই যারা আছেন, তাদের থেকে যতটুকু শোনা বা যতটুকু জ্ঞান আমি জানি যে ইসলামিক শিক্ষাটা সম্পূর্ণভাবেই বিজ্ঞান চর্চা এবং আপনাদের যুক্তিযুক্ত তার তথ্যের ভিত্তিতেই সেই আলোকে সেই শিক্ষায় শিক্ষিত করার একটা প্রয়াস। সম্পূর্ণভাবে আধুনিক শিক্ষায় একজন মানুষ কিভাবে তার জীবন চর্চার পথে সঠিক পথে দিশারি হবে, সেই পথেই তারা থাকার জন্যই এই মাদ্রাসা শিক্ষা এবং সেই শিক্ষার জন্য যে প্রয়াস যারা করছেন তার জন্য সেই পথেরই দিশারি। এবার আমি বলি, আমি তো মাদ্রাসা শিক্ষার সঙ্গে সরাসরি জড়িত নয়, কিন্তু সবটাই খবরও রাখি, কারণ আমাদের ছাত্রছাত্রীরা, বহু ছাত্রছাত্রী তারা এখানে আমার স্কুল থেকে ক্লাস ফোর পাশ করার পর আবার মাদ্রাসায় তারা ভর্তি হয়, তাদের তাদের থেকে আমরা জানি। তো সম্পূর্ণভাবেই বিজ্ঞান শিক্ষা করছে, ইতিহাস, ভূগোল, তারা পলিটিক্যাল সায়েন্স সব সব কিছুই পড়ছে, শুধু হয়তো ইসলামিক শিক্ষাটা তাদের সঙ্গে জুড়ে থাকছে। খুব দরকার একটা ইসলামিক শিক্ষা, খুব দরকার, কারণ সাম্প্রতিক বিজ্ঞান শিক্ষা তাদের দেশ জানছে, পৃথিবীকেও জানছে, তার সঙ্গে তাদের নিজে নিজেদের যে আত্মোপলব্ধি, আত্মনির্মাণ করার জন্য তাদের একটা এই ইসলামিক শিক্ষা অত্যন্তভাবে দরকার। কারণ তাদের তো আলটিমেটলি শেষ পর্যন্ত তাদের সঠিক পথে থাকতে হবে। সঠিক পথে না থাকলে এই দেশ সমাজ কি করে তারা নির্মাণ করবে? এই যে ফুরফুরা শরীফ যে প্রোগ্রামগুলো করছে, এখানে তারা একশোটা ছেলে মেয়েকে সঠিকভাবে শিক্ষা শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। আমি ধরে নিচ্ছি যদি পঞ্চাশ জন, পঁচিশ জনও এখানে তাদের সঠিক পথে থাকে, এই পঁচিশ জনই একদিন দেশ গঠন করবে। আমাদের দেশের সৌভ্রাতৃত্ববোধ, ভ্রাতৃত্ববোধকে আরো বেশি মজবুত করবে। হয়তো কিছুটা হলেও সেটা সমস্যা দেখা দিচ্ছে। বারবার এদের টানেই কিন্তু আমার এই মঞ্চে ছুটে আসা। বাণীব্রত সর্দার।
হ্যাঁ, শুধু আমাদের ছেলে না, আমাদের পুরো গোটা পরিবারেরই এই তাইসিরুল কোরআন মক্তবে ভর্তি হয়েছে। শুধু তাই নয়, এই গ্রামের ভালোই সাড়া পাওয়া গেছে। তার কারণ প্রথম এক দু মাস চলার পরে সারা গ্রামবাসী বুঝে গেছে যে এখানে কি শেখানো হচ্ছে, যেটা দরকার ছিল কি ছিল না, বা মক্তবখানাটা খুলে যে লস হয়েছে কি? তা আমরা অভিভাবক হিসেবে যেটা দেখেছি যে এই ধরনের প্রতিষ্ঠান আমাদের এই গ্রামে অনেকটা লেট হয়ে গেছে শুরু করতে। এই ধরনের প্রতিষ্ঠান আরও পাঁচ দশ বছর আগে দরকার ছিল। কেন বর্তমান সময়ের আমাদের নেক্সট জেনারেশন, আমাদের ছেলেপুলেরা যখন দেখছি যে বড়দের সম্মান দেয়া, ইসলামী শরীয়ত থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে, সেই দিক থেকে জগদীশপুর জামে মসজিদ কমিটি একটা উদ্যোগ নিয়ে ফুরফুরা শরীফ মক্তব বোর্ডের নিয়ন্ত্রণে এই মক্তব মক্তব খুলেছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে সমস্ত গ্রামবাসী খুব স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা পরিবার থেকে আমরা ছাত্র ছাত্রীদের আমরা ভর্তি করেছি। মাশাআল্লাহ, এখান থেকে যাওয়ার পরে আমরা যখন বাড়িতে চেকিং করি যে মক্তবে কি শেখানো হলো বাবা বল, দেখছি যে না, আমার ছেলে যথেষ্টই শরীয়তের দিকে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি। আমরা চাইবো এই প্রতিষ্ঠান আরও এগিয়ে চলুক। আমাদের যে কোনো মূল্যে আমাদের সহযোগিতা করতে চাই, যে কোনো মূল্যে আমরা এই প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখতে চাই আমরা অভিভাবকরা। আমি শুধু একা অভিভাবক না, আরও যত এই ছাত্রছাত্রী অভিভাবক আছে, আমি সকলকে অনুরোধ করবো আপনারা সকলে এগিয়ে আসুন। আমার নাম আমিনুদ্দিন লস্কর।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম সেক্রেটারির সঙ্গে এবং আমার পাশে রয়েছে এই যে তাইসিরুল, যে জগদীশপুর তাইসিরুলের যে সভাপতি, আমরা ওনার সাথে একটু কথা বলে জানবো। কেমন লাগছে আজকে আপনার?
আমি তো খুবই খুশি, কারণ আমরা এটাই চেয়েছিলাম। আমরা কয়েকজন মিলে চিন্তা ভাবনা করছিলাম যে বাচ্চাগুলো মানে লেখাপড়ার দিকে, মানে বিশেষ করে ইসলামিক শিক্ষার দিকে ওরা অনেক পিছিয়ে গেছে, মানে মোটেই এদিকে ছিল না। আমরা চিন্তা ভাবনা করে চিন্তা ভাবনা নিলাম যে এটা মুক্তটাকে আমাদের খুলতেই হবে বলে আমরা আমাদের মসজিদ কমিটির টোটাল কমিটির সঙ্গে কথা বললাম। ওনারা আমাদের ছাড়পত্র দিলেন যে তোমরা যদি পারো করো। তা আমরা সেই প্রচেষ্টা নিয়ে আমাদের সেক্রেটারি সাহেব আমি দুজন মিলে এই উদ্যোগ নিয়ে খুলেছি। খুলে আজকে এক বছর পার করেছি। পার করে এই যে অনুষ্ঠান করছি, ছাত্র ছাত্রীরা যেভাবে পারফরমেন্স দেখাচ্ছে এবং আমরা খুবই খুশি। আমরা চাইছি যে ছাত্রছাত্রীরা এসছে, যে গার্জেনরা এসেছে, তারা এসে এগুলো দেখে অবশ্যই খুশি হয়েছে। যেসব ছাত্রছাত্রী এখনও পর্যন্ত আসেনি সেসব ছাত্রছাত্রীদের গার্জেনদের কাছে আমার অনুরোধ রইল, তারা যেন অবিলম্বে এই মক্তবে পাঠায়।
কি নাম আপনার?
আমার নাম আক্তার আলী লস্কর।
অর্থাৎ বুঝতে পারলেন, আমরা কথা বললাম এই যে সংস্থার সেক্রেটারি, সভাপতি এবং যারা অতিথি রয়েছে সকলের সাথে আমরা কথা বলে জানলাম এই যে তাইসিরুল, এটা বাৎসরিক অনুষ্ঠান আজকে এক বছর তার পূর্তিতেই এই দেখলাম তার ক্রীড়া প্রতিযোগিতাকে শুরু করে আজান প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন রকম দুদিন ধরে এই প্রতিযোগিতা চলছে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরও কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরও একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে তিনশো টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু একশো শতাংশ পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী সাতাশে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine double zero seven one zero eight one double three এই নাম্বারে।